দেখো বন্ধুরা, আকাশটা কেমন মেঘলা করে রেখেছে, আর বাবু দেখো চেঁচাচ্ছে। ওখানে ছোট কাকাদের সুন্দর একটা জবা ফুল ফুটেছে, আর বাবা গোপুসোনাকে দেখো কাকাদের গাছে কত সুন্দর বড় একটা জবা ফুল ফুটেছে। আর বৃষ্টি হচ্ছিলো, সেজন্য বৃষ্টির ফোঁটাগুলো লেগে আছে। মা কেবল তুলে আনলো ফুলটা। গোপুসোনাকে ঘুম থেকে জাগাবে। আর আমার পাপা কিন্তু কেবলই উঠলো ঘুম থেকে। গপু সোনা, গপু কয় গপু পাপা। শুভ সকাল বন্ধুরা, আমার অনুপমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিওতে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। আজকে কিষান উঠতে একটু লেট করেছে, প্রায় সাতটা কুড়ি বাজে। ওকে বাইরে বের করে নিয়ে আসছি ঘর থেকে। এখন ওকে ওষুধ খাওয়াবো, ওষুধ খাইয়ে চা করতে যাবো, ওর জন্য একটু ম্যাগিও বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। কিষানের ঠাকুরের গানগুলো কিন্তু অনেক সুন্দর দেখে, এই গানটা তোর অনেক পছন্দের। এদিকে আমি ভাতটাও চড়িয়ে দিয়েছি, আর এখানে চা হচ্ছে। তো সকাল সকাল ভাত বসিয়েছি যেহেতু, তার জন্য বাবুর জন্য ম্যাগি রান্না করবো না আজকে, ওকে সকাল সকাল ভাতই খাওয়াবো। তো আজকে যেহেতু শনিবার, তো তার জন্য ভাবছি যে আলু সিদ্ধ দেব, একটা ফুলকপি আছে ফুলকপিটাকে ভাজা করব, আর পটল আছে পটল ভাজা করব। তো এই হচ্ছে আজকের খাবার দুপুরবেলা কী রান্না। এখানে আমি আলুটাও সিদ্ধ দিয়ে দিলাম। এখানে আমার আর মার লাল চাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে নিমকি বিস্কুট ছিল, তো নিমকি বিস্কুট দিয়ে মা চাটা খাচ্ছে। আর বাবু ওখানে ওর দুটো কাকা এসেছিলো কালকে, তো এখানে ডার্ক ফ্যান্টাসি খাচ্ছে। রান্না করতে গিয়ে দেখি তেলই ঢালা হয়নি বোতলে, তেল ঢেলে নিচ্ছি বোতলে।
কটা শুকনো লঙ্কা ভেজে নেবো আগের থেকে। আমি পটলগুলোকে হলুদ লবণ চিনি দিয়ে মেখে নেব, মেখে কিছুক্ষণ রেখে দেবো। ফুলকপিটা ভাজা হতে হতে যতক্ষণ, আর পটলটা শুধু ভাজাই ভালো লাগে, পটলের কোনো তরকারির আইটেম আমার তেমন একটা ভালো লাগে না। আমি এখানে দুটো আমলকি সিদ্ধ দিয়ে দিচ্ছি, আমলকিগুলো সিদ্ধ দিলাম একসাথে। আমি শুনেছি যে আমলকি সিদ্ধ নাকি ভালো লাগে, তো আমলকিটাকে সিদ্ধ দিয়ে দিয়েছি। আমার ভাতটা প্রায় হয়ে আসছে, তবুও আমি দিয়েছি। আমার মনে হয় আমলকিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। ফুলকপিটাকে আস্তে আস্তে ধীরে ধীরে ভাজতে হবে ঢেকে ঢেকে, নাহলে কিন্তু ফুলকপিটা সিদ্ধ হবে না। তার জন্য আমি আস্তে আস্তে করে ভাজছি, ধীরে ধীরে স্লো ফ্লেমে। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখো এখানে বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি সকালের খাবার।
আগে তুই খাইয়ে নে, খাইয়ে তখন যা।
সকালবেলা তো কী রান্না করেছি দেখেই দেখতেই পেরেছো। আর আমি আর তোমাদের দাদাভাই একটু পরে খাবো। তোমরা দেখো আজকে আবার দুপুরবেলা বৃষ্টি নেমেছে, আর আজকে সারা দিনটাতে বৃষ্টি হচ্ছে। এই শীতকালের দিনে বৃষ্টিটা কি ভালো লাগে বলো? আর জামা কাপড়গুলো শুকোবে না, জানি না কোথায় মেলবো কী করবো। শীতকালের দিন একেই, জানি না ক্যামেরাতে দেখতে পাচ্ছ কিনা তোমরা, কিন্তু বৃষ্টি হচ্ছে, আওয়াজটা তোমরা শুনতেই পাচ্ছ। যেহেতু আমাদের টিনের ঘর, টিনের ঘরে বৃষ্টি বলে একটা আওয়াজ হয় আমার, আর আমার এই আওয়াজটা না অনেক সুন্দর লাগে। আর রাত্রেবেলা যদি বৃষ্টি হয় না, বৃষ্টির আওয়াজে ঘুমোতে কিন্তু অনেকটা ভালো লাগে। দিয়েছি মটরের ডাল রান্না করেছি, প্রেশার কুকারে সিটি দিয়ে বসিয়ে দিয়েছি, আর ভাতটাও চড়িয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো ডালটা ফুটছে, মানে জল দিয়ে দিয়েছি। আর এখানে আমি ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, এখানে আমি ভাতের হাঁড়িটাও চাপিয়ে দিয়েছি।
হাই করে দিচ্ছে। ও আবার এক্ষুনি চলে যাবে ওর ননদের বাড়ি,
এখন আর জ্বালাতে আসিনি, আবার কদিন পরে আসবো, দু মাস পরে আসবো, তখন আসে অনেকদিন থাকবো, তখন এসে জ্বালাবো।
বেশিক্ষণ আস। আচ্ছা, জ্বালাস কেনে। খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে?
দুপুরে আমরা ওই জল ঘোরাতে যাবো না?
তাই বলে উপোস?
না, আমি তো ওই দিদি বাড়ি থেকে খেয়ে এসেছি।
খেয়ে এসেছো?
হ্যাঁ,
কি কি খেয়েছো?
আমি বেগুন সিদ্ধ, আলু সিদ্ধ, বেগুন ভাজা আর পালং শাক দিয়ে একটা নিরামিষ তরকারি।
মাছ খাসনি কেন? মাছ দেয়নি?
নামযোগ্য ওরা আবার নিরামিষ খায় তিন চার দিন, তাই।
ও, যাক, এবার ঘুরে যাবে আমাদের বাড়ি, আজকে তো নিরামিষ।
থাকবো না তো, আমি তো এখন চলে যাবো। ওর জন্য আমার ইচ্ছা করছিল না আসতে, একটুখানি আসতে ভালো লাগে না।
বাড়ি যাবি কবে?
কালকে ভোরবেলা।
তো আজকে দুপুরবেলাতে বাঁধাকপির বড়া ভাজছিলাম, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো, আর খেতে কিন্তু অপূর্ব লাগবে তোমাদেরও।
আর দুপুরবেলাতে বেগুনিও করেছিলাম, আর এভাবে ব্যাটার বানাচ্ছিলাম, দেখতে থাকো তোমরা। ভিডিওটিকে ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখো বন্ধুরা, দুপুরে খেতে বসে আছি, পাতাকপির বড়া আর বেগুনি আর ডাল।